মালিহা, আমরা অনেকগুলো জেপিজি ফাইলকে কিভাবে একটা পিডিএফ এ সেভ করে রাখতে পারি, মানে একটা পিডিএফ এর আমরা সেভ করে রাখবো।
সেক্ষেত্রে প্রথমে আমাদেরকে জেপিজি ফাইলগুলো সিলেক্ট করে নিতে হবে। এরপর মাউসের রাইট বাটন ক্লিক করে প্রিন্ট লেখাটাতে ক্লিক করতে হবে। তারপর মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এখানে ক্লিক করার পরে এই যে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে চেক মার্কটা তুলে দিতে হবে। এরপর প্রিন্ট, এরপর হচ্ছে ডেস্কটপে ক্লিক করে আমাদের ফাইলটার নাম দিয়ে দিতে হবে, সেভ করে রাখতে হবে। একটু টাইম লাগবে।
আচ্ছা, পিডিএফটা সেভ হবে, পিডিএফ আকারে সেভ হয়ে যাচ্ছে, মানে সবগুলো জেপিজি ফাইল পিডিএফ আকারে সেভ হচ্ছে।
জি,
আচ্ছা, এরপর আমরা কি করব? সেভ হয়ে যাওয়ার পর কোথায় সেভ হবে?
ডেস্কটপে।
ডেস্কটপে সেভ হবে। আচ্ছা, ডেস্কটপে সেভ হয়ে গেছে, ওপেন করি।
জি, এই যে।
আচ্ছা, তাহলে সবগুলো একসাথে চলে আসছে।
জি।
ধন্যবাদ।